আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব CSS এর clear property এবং এই clear property মূলত ফ্লোটের সাথে কাজ করে। এই clear প্রপার্টিটির কি কি ভ্যালু আছে আমরা সেটি একটু দেখি। আমরা লিখতে পারি clear left, clear right, clear both এবং clear নান। এখানে নান এটি হচ্ছে আমাদের ডিফল্ট ভ্যালু। এখন আমরা দেখি এই clear প্রপার্টিটি কেন আমরা ব্যবহার করব এবং এটি ব্যবহার করলে আমাদের কি হবে। ধরুন এখানে এটি হচ্ছে আমাদের একটি ওয়েবসাইট। জাস্ট আমি একটি হোয়াইট কালারের বর্ডার এঁকে দেখাচ্ছি। এখন এখানে আমি যদি একটি ডিভ নেই এবং সেটিকে ধরুন আমি দিয়ে দিলাম float লেফট এবং আমি আরেকটি ডিভ নিয়ে দিয়ে দিলাম float রাইট, তখন আমরা জাস্ট এভাবে দেখতে পাবো। এর নিচে আমাদের আরও কন্টেন্ট থাকতে পারে। এখানে আমি একটি ডিভ দিয়ে রেখেছি এবং যেটির কোনো float প্রপার্টি দেয়া নেই। এখন নর্মালি ওয়েবসাইটে আমরা আমাদের কন্টেন্টগুলো এভাবেই দেখতে চাই, বাট যখন আমি এই float প্রপার্টি ইউজ করব তখন আমরা এভাবে দেখব না, আমরা জাস্ট এরকম দেখব। দেখুন এখানে float এবং এখানে float মানে এটি আমার ওয়েবসাইটের উপরে ভেসে আছে এবং এর নিচে যে ডিভ ছিল এটি কিন্তু এই দুইটি ডিভের পিছনে চলে গেছে এবং একেবারে উপর থেকে শুরু হয়েছে। এর সাথে এই যে ডিভের ভিতরে কন্টেন্টগুলো ছিল এগুলো যেখানে স্পেস পেয়েছে সেখানেই দেখাচ্ছে। That means আমার ডিজাইনগুলো সব এলোমেলো হয়ে গেল। আর এই সব কিছু ফিক্স করার জন্যই আমার ইউজ করতে হবে clear property. আবার ধরুন আমার কন্টেন্টগুলো এভাবে আছে, সো আমরা নর্মালি এভাবে দেখতে চাই, বাট কন্টেন্টগুলো এভাবে থাকবে না। যখনই আমি float ইউজ করব এর নিচের কন্টেন্টগুলো এরকম হয়ে যাবে। জাস্ট এখানে আমার অ্যাভেলেবেল স্পেস ছিল তাই এই যে লেখাগুলো এখানে দেখাচ্ছে। সো এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা কি ইউজ করব? clear। সো এখানে এই float এবং clear কিভাবে একসাথে কাজ করে সেটাই এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব। এর আগে আমি একটু বলে রাখি, CSS এর float সম্পর্কে আমি অলরেডি একটি ভিডিও দিয়ে রেখেছি, সেটি আপনারা অবশ্যই আমার প্লেলিস্ট থেকে দেখে নেবেন। জাস্ট আপনারা CSS এর প্লেলিস্টে পেয়ে যাবেন এবং আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো। সো চলুন এখন আমরা প্র্যাকটিক্যালি একটু দেখি। HTML এর এখানে আমি প্রথমে একটি ডিভ নিয়েছি যেটির একটি ক্লাস দিয়েছি এবং এর নিচে আমি আরও একটি ডিভ নিয়েছি যেটির ভিতরে কিছু কন্টেন্ট আছে এবং এই ডিভের একটি ক্লাস দিয়েছি যেটির নাম রাইট বক্স। দেন এর নিচে আমি আরও একটি ডিভ নিয়েছি এবং এর ভিতরে কিছু কন্টেন্ট নিয়েছি এবং এর একটি ক্লাস দিয়েছি যার নাম হচ্ছে ক্লিয়ার বক্স। একই সাথে আমি এখানে কিছু CSS করে রেখেছি, আপনারা একটু দেখুন। প্রথম বক্সের জন্য যেটি হচ্ছে আমাদের লেফট বক্স, সেটি আমি একটি উইথ দিয়ে রেখেছি এবং একটি ব্যাকগ্রাউন্ড কালার দিয়েছি অরেঞ্জ। নেক্সট ডিভের জন্য আমি একটি উইথ দিয়েছি এবং একটি ব্যাকগ্রাউন্ড কালার দিয়েছি গ্রিন টাইপের কালার। দেন একেবারে লাস্টের বক্সের জন্য আমি একটি কালার দিয়েছি এবং এর একটি বর্ডার দিয়েছি এবং একটি ফন্ট সাইজ দিয়েছি। সো যেটি নর্মালি আমার ওয়েবসাইটে এরকম দেখাবে। এটি হচ্ছে আমাদের প্রথম ডিভ, এটি সেকেন্ড এবং এটি থার্ড। এখন এখানে এই প্রথম দুইটি ডিভের উপরে আমি float লেফট এবং float রাইট ইউজ করব। তাই আমি এখানে জাস্ট লিখে দিব float লেফট, দেন দ্বিতীয় ডিভে আমি দিব float রাইট। সো এইগুলোকে আমি যদি সেভ করি, দেন এখানে আমি যদি একটু রিফ্রেশ করি, দেখুন আমরা এভাবে দেখতে পাচ্ছি এটিকে আমি দিয়েছি float লেফট এবং এটিকে আমি দিয়েছি float রাইট। দেন এই যে আমার আরেকটি ডিভ ছিল, এটি নর্মালি আমার শুরু হওয়ার কথা ছিল জাস্ট এখান থেকে, বাট দেখুন float লেখার কারণে এই বক্স দুইটি float মানে ভেসে আছে এবং এর নিচের কন্টেন্টগুলো একেবারে ওয়েবসাইটের শুরু থেকে স্টার্ট হয়েছে এবং এই কন্টেন্টগুলো যেখানেই অ্যাভেলেবেল স্পেস পেয়েছে সেখানে দেখাচ্ছে। সো এইটি আমরা কিভাবে ফিক্স করব? এর জন্য আমাদের ইউজ করতে হবে clear property. সো এই যে ডিভ আছে এইটির উপরে আমরা ক্লিয়ার প্রপার্টিটি অ্যাপ্লাই করব। সো এই ডিভের আমরা একটি ক্লাস দিয়েছিলাম যেটি হচ্ছে ক্লিয়ার বক্স। সো এখানে আমি লিখব ক্লিয়ার, আমার একটি ডিফল্ট ভ্যালু ছিল যেটির নাম হচ্ছে নান, এবং এই নান যদি এখানে আমরা লিখি, দেন আমরা যদি ওয়েবসাইট একটু রিফ্রেশ করি কোনো চেঞ্জ দেখতে পাবো না, কারণ এটি হচ্ছে আমাদের ডিফল্ট ভ্যালু। সো এখন আমি ক্লিয়ার লেফট ইউজ করি, দেখি কি হয়। জাস্ট এই নান এটিকে রিমুভ করে আমি লিখব লেফট। সো এখন আবার এটিকে আমি সেভ করি, দেন আমরা একটু ওয়েবসাইটে যাই। দেখুন আমি যখনই রিফ্রেশ করব আপনারা এখানে একটি চেঞ্জ দেখতে পাবেন। আমি লিখেছি ক্লিয়ার লেফট, এর মানে হচ্ছে float লেফটকে ক্লিয়ার করে দিবে। ক্লিয়ার করে দিয়ে এর নিচের কন্টেন্টগুলো জাস্ট যেখানে আমরা float লেফট লিখেছি তার নিচ থেকে শুরু হবে। সো আমি এখানে এখন রিফ্রেশ করি, দেখুন আমি লিখেছি ক্লিয়ার লেফট এবং এখানে এই ডিভের উপরে আমার দেয়া আছে float লেফট, তাই এই float লেফটকে ক্লিয়ার করে জাস্ট এর নিচ থেকে স্টার্ট হয়েছে। এখানে এই ডিভটিকে আমরা দিয়েছিলাম float রাইট এবং দেখুন এই ডিভটির নিচে আমার এই পিঙ্ক কালারের ডিভটি আমরা দেখতে পাচ্ছি। সো float লেফটের নিচে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, বাট float রাইটের নিচে ক্লিয়ার হয়নি। এখন আমরা একটু লিখি ক্লিয়ার রাইট, দেখি তখন কি হয়। সো আমি জাস্ট এখান থেকে এই লেফট এটি রিমুভ করে দিব এবং লিখব রাইট। এটিকে আবার আমি সেভ করি। এখন যখনই আমি এখানে রিফ্রেশ করব আপনারা দেখবেন যে এই পিঙ্ক কালারের ডিভটি আমার স্টার্ট হবে এই গ্রিন কালার ডিভের নিচ থেকে, কারণ এই গ্রিন কালার ডিভ এখানে আমি দিয়েছিলাম float রাইট। সো যখনই আমি লিখব ক্লিয়ার রাইট, তার মানে float রাইটকে এ ক্লিয়ার করে এর নিচ থেকে আমার কন্টেন্টগুলো দেখাবে। সো আমি এখানে একটু রিফ্রেশ করি। সো দেখুন আমার এই যে পিঙ্ক কালারের ডিভ এটিকে আমি দিয়েছিলাম ক্লিয়ার রাইট এবং এই যে আমার গ্রিন কালারের ডিভ এটিকে আমি দিয়েছিলাম float রাইট। তাই এই float রাইট এই ডিভটিকে ক্লিয়ার করে এর নিচে বাকি কন্টেন্টগুলো আমার পারফেক্টলি দেখাচ্ছে। এখন কোশ্চেন হলো আমাদের এই যে float লেফট এটির হাইট যদি বেড়ে যায় তখন কি এর নিচের কন্টেন্টগুলো পারফেক্টলি কাজ করবে, সেটি আমরা একটু দেখি। সো এখানে ধরুন এই ডিভের হাইট আমি একটু কমিয়ে দিই, জাস্ট আমার এই অরেঞ্জ কালার ডিভের থেকে কম। সো আমি কি করতে পারি, জাস্ট আমার এখানে আসতে হবে, এই যে এই বক্সটি যেখানে আমরা দিয়েছিলাম float রাইট, এটির এই যে উইথ আছে এটি আমি একটু বাড়াই দিই, তাহলে হাইটটি অটোমেটিক কমে যাবে। সো আমি দিয়ে দিই ফর এক্সাম্পল 45। সো আমার উইথ আছে এখন 45।
এটিকে আমি এখন একটু সেভ করি, দেন এখানে এসে রিফ্রেশ করি। দেখুন এই গ্রিন কালার ডিভের থেকে আমার এই যে অরেঞ্জ কালারের ডিভ, এটির হাইট একটু বেশি। সো আমি এখানে দিয়েছিলাম ক্লিয়ার রাইট, তাই এ শুধু এই রাইট মানে float রাইট সেই ডিভটিকে ক্লিয়ার করেছে, কিন্তু এই যে float লেফট এই ডিভটিকে ক্লিয়ার করেনি। সো একটিকে ক্লিয়ার করতেছে আরেকটিকে করতেছে না। তখন আমরা ইউজ করতে পারি ক্লিয়ার বোথ। সো আমি একটু লিখি এখানে আবার, এই যে ক্লিয়ার আছে, আমি আগে দিয়েছিলাম রাইট, এটি রিমুভ করে আমি এখন লিখে দেই বোথ। সো এখন আবার আমি এটিকে একটু সেভ করি, দেন এখানে আমি যখনই রিফ্রেশ করব তখন কি হবে, এই যে আমি float লেফট দিয়েছিলাম এবং রাইট দিয়েছিলাম, সো আমি যাই দেই না কেন আমার এর নিচের কন্টেন্টগুলো পারফেক্টলি দেখাবে। সো তখন এ লেফটকেও ক্লিয়ার করবে এবং রাইটকেও ক্লিয়ার করবে। সো আমি এখানে একটু আবার রিফ্রেশ করি। দেখুন রিফ্রেশ করার পরে আমার পুরোপুরিভাবে ক্লিয়ার করে দিয়েছে। এখন আমি যদি এইটির হাইট একটু বাড়িয়ে দেই তখনও দেখবেন আমার পারফেক্টলি কাজ করতেছে। সো সেটি আমরা একটু করি আবার। এখানে আমি আবার 25 করে দিই, এটিকে সেভ করি, এখানে আবার একটু রিফ্রেশ করি। দেখুন এখন এই রাইট সাইডে ক্লিয়ার করে দিছে, কারণ আমার এই যে রাইট সাইডের ডিভের হাইটটি বেশি এবং এর নিচের কন্টেন্টগুলো পারফেক্টলি শো করতেছে। ধরুন আমি এই যে লেফট সাইডের ডিভ, এটির হাইট আবার একটু বাড়িয়ে দেই, জাস্ট এখান থেকে আমার এই যে উইথটি কমিয়ে দিতে হবে, তাহলেই হাইট বেড়ে যাবে অটোমেটিক্যালি। সো আমার এখানে আছে 25, আমি দিয়ে দিই 15। এটিকে এখন আবার আমি সেভ করি, দেন ওয়েবসাইটে আমি আবার একটু রিফ্রেশ করি। দেখুন রিফ্রেশ করলাম, এখন এই রাইট সাইডের ডিভের থেকে লেফট সাইডের ডিভের হাইটটি বেশি এবং এর নিচের কন্টেন্ট এটি আমার জাস্ট পারফেক্টলি শো করতেছে। এর মানে হচ্ছে যে আমার এই যে উপরে দুইটি ডিভ আছে, এই ডিভ দুইটির পিছনে কোনো কন্টেন্ট দেখাচ্ছে না, জাস্ট এর নিচে দেখাচ্ছে। মানে এখন পারফেক্টলি সবকিছু কাজ করতেছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই ক্লিয়ার প্রপার্টিটি কিভাবে কাজ করে। আর যদি আপনাদের কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, thank you for watching.